Welcome বন্ধুরা, নিউ বিশালক্ষী মাতা নৃত্য সুর ঝঙ্কার প্রেজেন্ট করছেন এক মন মাতানো মনোরমা নৃত্যানুষ্ঠান।
मेरा मंदिर शिव मेरी पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा।
মাননীয় সুভাষচন্দ্র ধারা প্রতিষ্ঠিত, ছবিরানী ধারা নির্দেশিত আমাদের দেশ ভারতবর্ষ। আর এই ভারতবর্ষ জয় করে বহু বাঙালি পেয়েছে কত না কষ্ট। যিনি দল মালিক, সবার প্রিয় সনিজিৎ নস্কর।
ମାଟି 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 ମାଟି, ସୁନା ଫଳେ ରୂପା ଫଳେ, ମାଣିକର ଦୀପ ଜଳେ। ଓ ଏ ମାଟିର ଦେହ ଛୁଇଁ ବହେ ସପନର ନଈ, ସେ ନଈର କୂଳେ କୂଳେ ଜୀବନର ଗଛ ଡାଳେ ଆଶାର ଚଢ଼େଇ ବାନ୍ଧିଛି ବସା।
আমাদের এই নিত্য ঝঙ্কারের সমস্ত দায় দায়িত্ব যিনারা কাঁধে তুলে নিয়েছেন, দল ম্যানেজার রঞ্জন হালদার ও স্টেট ম্যানেজার বাপন হালদার।
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসায়, বলো না হাতি ধরে।
আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
দিকে দিকে বিনোদনে পড়ে গেছে সারা, তরুণ তুর্কি নবাগত পরিচালনায় জয়ন্ত ধারা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
ইনপুট শুভজিৎ, সাউন্ড নিয়ন্ত্রণে জয়ন্ত ধারা, শুভজিৎ, লাইট নিয়ন্ত্রণে গণেশ কুমার।
প্রেম করার মানুষ আমি তো পেয়ে গেছি, অনেক কাচের টুকরো আসল হিরে তুলে নিয়েছি।
আপনারা দেখছেন নিউ বিশালক্ষী মাতা নৃত্য সুর ঝঙ্কার। আর এই নিউ বিশালক্ষী মাতা নৃত্য সুরঝঙ্কারের নৃত্য নির্দেশনা রঞ্জন ও সৌমিত্র কুমার।
লা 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 লা।
লা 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 লা।
ভালোবাসা জীবনের আর এক নাম, প্রেম প্রীতি ছাড়া নেই তার দাম।
স্নেহের বাঁধন রাখবে ধরে, স্নেহের বাঁধন রাখবে ধরে, আমাদেরই অবিরাম, আমাদেরই অবিরাম।